প্রবাসে থেকে কি কাউন্সেলিং নেওয়া সম্ভব? অনেকেই প্রশ্নটি করেন, আমি এই প্রশ্ন উত্তর দেব কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। এক কথায় যদি বলি, আপনারা এই আমাদের চ্যানেলে যারা আছেন তারা ইতিমধ্যে জানেন যে আপনারা অনেকেই আছেন অনলাইনে আমাদের এই সেন্টার থেকে কিংবা আমার কাছ থেকে কাউন্সেলিং নিচ্ছেন। হ্যাঁ, এক কথায় হলো অনলাইনের মাধ্যমে আপনি কাউন্সেলিং নিতে পারেন। এখন সম্ভবের বিষয়টি অনেক কিছুর উপর নির্ভর করবে। অনেক সময় দেখা যায় আপনারা যারা বাহিরে থেকে কাউন্সেলিং নেন, আপনারা হয়তো ব্যস্ত থাকেন, দিনের বেলাতে আপনাদের যখন সময় হয় তখন আমাদের এই বাংলাদেশে এটা হলো দেখা যায় রাত, আবার রাত যখন আমাদের দিন হয় তখন আপনাদের হয়তো বা রাত অনেক ক্লান্ত থাকেন। এই একটা ব্যারিয়ার বা একটা একটা সমস্যা অনেকের ক্ষেত্রে তৈরি হয়। আবার অনেকের ক্ষেত্রে আমি দেখেছি আপনারা যারা আমার কাছ থেকে কাউন্সেলিং নেন, আপনারা যে জব করেন অথবা যে দোকানে বা যে ধরনের কাজে আপনি ইনভলভ হন সেখান থেকেই আপনি কাউন্সেলিংটা নিতে চান। তবে এই ক্ষেত্রে আপনি সবথেকে ভালো হয় কোনো নিরিবিলি একটা জায়গাতে এসে যদি আপনি কাউন্সেলিং নেন, সেটা বেশি ফ্রুটফুল হয়, আপনার জন্য ভালো হয়। মনে রাখবেন, কাউন্সেলিং হচ্ছে একটা ব্রেন ম্যাটার, অর্থাৎ আপনার ব্রেনের যে মেকানিজমগুলো অ্যাবনর্মালভাবে চলছে সেটি আপনি ওষুধের মাধ্যমে যখন এটাকে কন্ট্রোল করেন, ঠিক একই জিনিসটা এই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপির বিভিন্ন থেরাপি বা বিভিন্ন অ্যাপ্রোচ বা চিকিৎসা পদ্ধতি একইভাবে এটাকে কিন্তু পরিবর্তন করে। এটা আপনাকে অবশ্যই কোনো একটা কনফিডেন্সিয়াল বা গোপনীয় পরিবেশে করা সবথেকে ভালো। অনেক সময় এটা সম্ভব হয় না, তখন আপনারা হয়তো এমন হয় যে ও ভিডিও কলের পরিবর্তে অডিও কলে আপনারা নিয়ে থাকেন। তবে আপনাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট যার এমফিল করা তার কাছ থেকে কাউন্সেলিংটা নেবেন। কেননা আপনার কাউন্সেলিংটা আপনার মনের সুস্থতা, আপনার শরীরের সুস্থতা, আপনার সমাজে বসবাস করতে গিয়ে যে সুস্থতা সেটা কিন্তু নির্ধারণ করে। আপনি হয়তো অনেক সময় চাইবেন কম টাকায় বা কম প্রাইসে এমন কোনো কাউন্সেলিং সাইকোলজিস্টকে খুঁজতে, সেটিও যদি হয় অ্যাটলিস্ট এমফিল করা এমন কোনো কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে আপনি যদি কাউন্সেলিং নেন তাহলে আপনার ভিতরে কোনো কনফিউশন থাকবে না। সে যেভাবে কাউন্সেলিংটা করাবে সেটা অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। এই বিষয়ে যদি কারো কোনো কনফিউশন বা দ্বিধাদ্বন্দ্ব থাকে, আপনারা অবশ্যই আমাদের এই যে ইউটিউব চ্যানেলে আপনার কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আরেকটা বিষয় আমি একটু আপনাদেরকে জানাতে চাই, যারা আপনারা বাইরে থাকেন, কাউন্সেলিং বেশিরভাগ ক্ষেত্রেই দরকার হয় অ্যাংজাইটি বা উদ্বিগ্নতার, অনেক সময় বিভিন্ন রকমের বিষণ্ণতা, যে পরিবেশে আপনি বড় হয়েছেন, যেই রকম আপনার জীবনটা চলেছে, সেখানে যে বিভিন্ন অ্যাবনর্মাল বিষয়গুলো আপনি যখন বাহিরে যান তখন এগুলো আরও বেশি সামনে চলে আসে, তখনই কিন্তু আপনার মনের অবস্থা, শরীরের অবস্থা খারাপ থাকে।
তাহলে আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি ছাড়াও অনেক ক্ষেত্রে আপনাদের ভিতরে মৃত্যু ভয় বা অনেক সময় প্যানিক ডিসঅর্ডারের কারণেও কিন্তু আপনাদের কাউন্সেলিং নিতে হয়। স্বাস্থ্য নিয়ে অহেতুক চিন্তা হয়। এই যে চিন্তাগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনার শারীরিক যেমন শারীরিকভাবে খারাপ রাখে আপনাকে, মানসিকভাবে খারাপ রাখে। আপনি যে কাজগুলো করেন সেই কাজগুলো হয়তো বা ঠিকমতো করতে পারেন না। তাহলে এই জন্য অবশ্যই কাউন্সেলিংটা আপনারা ওই দেশে থেকেই নিতে পারবেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে আমার এই রোগের চিকিৎসার জন্য আমি বাংলাদেশে এসে চিকিৎসা নিব, একদমই দরকার হয় না। আপনি যদি অনলাইনের মাধ্যমে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিংটা নিতে পারেন, সেটি <coughs> আপনার জন্য অনেক বেশি ফ্রুটফুল হয়। এবং সেক্ষেত্রে আপনি যখন ওই দেশে থেকেই কাউন্সেলিংটা নিচ্ছেন, আপনার এই দেশে এসে আপনার যে সমস্যাগুলো সেইগুলো আরও বড় হচ্ছে না, কারণ অনেক সময় ট্রিগার হয়। আপনি যখন বাংলাদেশে আসেন, বাংলাদেশের পরিবেশ, বিভিন্ন রকম স্ট্রেস আপনাকে আরও খারাপ রাখে। সুতরাং এই জায়গা থেকে আপনি অনলাইনে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার ওষুধের চিকিৎসার দরকার হয়, আমাদের এই যে Raju Akon মানসিক স্বাস্থ্যসেবা কেন্দ্র থেকে আপনারা সাইকিয়াট্রিক যে ট্রিটমেন্টটি সেটা সাইকিয়াট্রিস্টের কাছ থেকে আপনারা নিতে পারেন। সো আশা করি আপনার অনলাইনে কাউন্সেলিং আপনার প্রবাসে থেকেও নিতে পারবেন, সেটা আপনাদেরকে নিশ্চিত করতে পেরেছি। এ বিষয়ে কারো কোনো ভুল ধারণা বা কোনো কিছু শেয়ার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।